Hello guys, good morning. এখন বাজে এগারোটা, এগারোটা থেকে ব্লগটা শুরু করছি। আর একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম সাড়ে দশটার সময়। তো ঘুম থেকে ওঠার পর এখন যেরকম ওষুধ খাওয়ার থাকে সেগুলো খেয়ে নিয়েছি। এবার ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্ট আমি না সব রকম ব্রেকফাস্ট করতে পারি না, কখনো কখনো উপমাটা খেতে পারি, তাও যদি দহিওয়ালা উপমা হয়, দই দিয়ে বানানো হয়। আর না হলে ব্রেড খাই, বাটারে ব্রেডের সাথে একটুখানি ক্রাঞ্চি করে ওটা খাই। তো ওটা চা আমি ব্রেকফাস্ট করতে পারি। এছাড়া দুধ আমি এই টাইমে খাই না, আমি বিকেলের দিকে খেতে পারি। তো যাই হোক, ব্রেকফাস্ট করবো এখন। তো চলো ব্রেকফাস্টটা এই টাইমে না একটুখানি লেট হচ্ছে আমার ঘুম থেকে উঠতে, কেন কি রাতের দিকে একদমই ঘুম আসছে না। তো ওয়েব সিরিজ বাগেরা এসব দেখছি, তো কিছু তো করতে হবে, নাহলে ঘুম আসতেই চায় না। তো এই জন্য রাতে দেরি করে শোয়ার জন্য দিনে এরকম উঠতে হচ্ছে। আর ভাবি যে সকালবেলা তোমাদের সাথে ওয়েদারটা শেয়ার করবো, ইয়ে করবো, কিন্তু নিজেরই নিজেই উঠতে পারি না। তো যাই হোক, ব্রেকফাস্ট করবো এখন। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
ওই ফ্রাইটা করে নিই, আলু সেদ্ধ মেখে নিই, তারপর খেয়ে নেব। তারপরে লাগাবো মাথায় তেল। আজকে যেহেতু থার্সডে, আমি মাথা ভেজাবো না, তারপর তেল লাগানোর টাইমে তোমাদের সাথে আসছি। তো চলো তার আগে ফুলকপি ভাজা করে আমি আগে খেয়ে নিই খাবার। তো চলো। তো এই দেখো, এই চেন্নাই থেকে আমি এই বাঙালি টাইপের একটু খেতে এরকম ঘিটা নিয়ে এসেছিলাম, জিআরবি ঘি। কিন্তু তার চেয়েও আমি অ্যামাজন থেকে একটা ঘি অর্ডার করেছি, মন বাংলা গাওয়া ঘি, যেটা প্রিমিয়াম গাওয়া ঘি। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকো অবশ্যই এই ঘিটা অর্ডার করো, খুব ভালো। চলো গাইজ খেয়ে নিই আগে। আর ওরকম মায়ের মতো টেস্ট না হলেও, করতে না পারলেও মনে হচ্ছে কি সেই স্কুল জীবনের টাইমে যেরকম খেতাম সেরকম। জানি না, উদ্ভট উদ্ভট খাবার এখন ইচ্ছে হয় খেতে, তো এটা এখন আমি খাবো। আর তারপরে মাথায় তেল দেবো, তারপর চান করতে যাব। আর এখন বাজে দেড়টা, তো চলো আগে খেয়ে নিই, কেন কি ওষুধ খেতে হবে, এই জন্য আগে খেয়ে নিচ্ছি আমি। আর ঝুলাতেই বসেছি দোলনাতে, কেন কি এই জায়গাটা আমার খুব প্রিয়, কেন কি এখান থেকে সামনে দেখো দূরে গাছপালা সবুজ দেখা যায়। তো এই জন্য আমি এখানেই বেশিরভাগ সকালবেলা মানে বসে থাকি, সবাই এখানে আড্ডা মারি বা কখনো গার্ডেনে চলে যায় এভাবে। তো চলো ফটাফট খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি।
কেশপ্রাপ্তি অয়েল অবশ্যই এটা অর্ডার করো যাদের চুল উঠছে, ঝরছে বা নতুন চুল হচ্ছে না বা পাকা চুলের সমস্যা আছে, তারা এটা ইউজ করতে পারো। এটা পুরো মাথায় স্ক্যাল্পে আগে লাগাতে হবে, তারপর পুরো চুলে লাগাতে হবে। আর অবশ্যই এই লোগোটা দেখেই কিনবেন, আর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই।
হ্যাঁ, এগুলো আগে নিতে হবে।
একটু জোরে জোরে বলতে হবে।
আর তিথিও গাছটা
এগুলো কি বাংলাতে বলো?
ভুট্টা, ভুট্টা।
হ্যাঁ, ভুট্টা। তো এগুলো হচ্ছে আমাদের জমির ভুট্টা, সব তুলে এখানে ছাড়ানো হচ্ছে। দেখো সব ভুট্টা। আচ্ছা, ইতনা সারা।
इतना सारा अपने खेत में लगा दे बेटी, फिर वो तो पानी पानी कर दिया बर्बाद, नहीं ऐसे भुट्टे आते हैं अपने यहाँ।
হুম হুম।
तो मर गए ना पुराने कारण गिरे बढ़े नहीं पाए मतलब।
তো এই ভুট্টাগুলো হচ্ছে আমাদের ক্ষেতের ভুট্টা, যেটা পিসে মানে সেটাকে আটা তৈরি, সেটা দিয়ে মতলব মক্কে কা রুটি যেটা বলে না, তো ওই মক্কা থেকে রুটি বানানো হয়।
আর করা হবে।
একটা ফেমাস আছে কাহাবাত মক্কে কা রুটি, সরসোঁ কা শাক, পাঞ্জাবিদের খুব ফেমাস একটা খাবার। তো সেটা তো পুরোটা আমাদের জমির ছিল। আর কখনো কখনো গম লাগানো হয় জমিতে, কখনো কখনো মক্কা লাগানো হয়, সবজিপাতি লাগানো আছে, অনেক কিছু আছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর আজকে আর শুইনি, ঘুমাইনি। আর মাথায় তেল দিয়েছি দেখতে পেলে, তারপরে গাটা ধুয়ে এখন শল নিয়ে একটু ঘুরছি, কেন কি প্রচণ্ড ঠান্ডা এখানে, ঠান্ডা হাওয়া বইছে, রোদ আছে কিন্তু তবুও ঠান্ডা হাওয়া বইছে। তো এই জন্য ডাল লাগছে মুখটা একটু, মাথায় তেল দিলে এরকম। আর চপচপে করে তেল দিই আমি। তো দেখো গাইজ, এখানে একটা হলুদ রং,
এই ফুলটা কিছু
দেখো গাইজ আমাদের ভিন্ডিও হয়েছে।
ফুটবে, রোজ জল দেবে, এই গাছটাকে জুম তো কর,
আচ্ছা, ভিন্ডিগুলোর জন্য একটু জুম করে দেখায়, দেখো কত বড় বড়,
কত বড়,
একদম ফ্রেশ টাটকা ক্ষেতের ভিন্ডি। আরও ওখানে অনেক সবজিপাতির গাছ লাগানো আছে যদিও। কই লাল শাক? ওই দেখো ওখানে লাল শাক গাছ লাগানো আছে।
তো মাম্মি এখন তোড় কিউ नहीं रहे?
আর ওইদিকে সব গম ঠম লাগানো আছে, লাগানো হবে। ওইদিকে এখন মক্কার হয়েছে। আর গাইজ তোমাদের এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সাড়ে ছটার সময় আমি এখন খাবো দুধ, আর তার সাথে আমি ব্লগটাকেও এখন শেষ করব। তো আশা করি তোমরা প্রথম থেকে যারা দেখেছো তাদের যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেল ভালো লাগে, আমার ভিডিওস ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করছি, আর খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ আসবে, তো তোমরা কমেন্ট করো, কমেন্ট পড়তে আমার ভালো লাগে। আর যারা তোমরা আমাকে উইশ করেছো, মতলব ভালো কংগ্রাচুলেশনস জানিয়েছো যারা আমাকে, তাদের জন্য আবারও অনেক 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 ধন্যবাদ। তো চলো এখনকার মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।